শেক্সপিয়র বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার উইল্ড। নামি নারী এবং পুরুষের মাঝে কেবল বন্ধুত্বের সম্পর্কে থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা অথবা ভালোবাসা। বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ঢোকা একটা ভণ্ডামি, শুধুই সুযোগের অপেক্ষা। সর্বশেষে পরিণতি পরকীয়ায়। হুমায়ুন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ের জন্য কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বে, শুধু সুযোগের অপেক্ষা। সত্যি বলতে ছেলে ও মেয়ে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। তাছাড়া যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয়তো ধোকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু একসময় এরা প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নেবে, শুধুই সুযোগের অপেক্ষা, আর এটাই স্বাভাবিক। তবে তাদের এই মন্তব্যগুলো জোরালোভাবে সমর্থন দিচ্ছে ফ্লিটারশিপ এর ফ্লাটশনশিপ, অর্থাৎ যার অর্থ হচ্ছে ছিলানি করা, কড়া ভাষায় বলতে গেলে নোংরামি করা। তাই অভিভাবক বা সবাইকে এ ব্যাপারে এখনই সতর্ক থাকতে হবে, অভিভাবকদের সতর্ক থাকতে হবে এ ব্যাপারে, যেন তারা এই সম্পর্কগুলোতে না জড়ায়, নয়তো আমরা ক্রমশই এই সংস্কৃতির দিকে অগ্রসর হব যখন একটা ছেলে কিংবা মেয়ে নিশ্চিতভাবে বলতে পারবে না তার বাবা মাকে। তাই লক্ষ্য রাখুন, আপনার বোন কিংবা মেয়ে অথবা স্বামী কিংবা স্ত্রী, ভাই কিংবা ছেলে কাদের সাথে মিশছে। নিজেকে এই বিষয়ে বিশেষভাবে সতর্ক রাখতে হবে, কারণ শয়তান সব সময় আপনাদেরকে এভাবে পেছনে লাগিয়ে রাখবে। মানুষের পেছনে লেগে আছে তা বিপদমাখী করার জন্যই। সঙ্গটাই এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই ভালো মানুষদের সাথে সঙ্গ করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।